আশা করতেছি যদি বিএনপির সাথে আমরা যাই তাইলে ইনশাল্লাহ এই আসন আমি পাবো।
হাসিনাকে ভয় করি না রে, তুই তো কোন উপজেলার ছাড়। এক বাপের বাচ্চা হয়ে থাকে সরাইল আশুগঞ্জ থেকেই আমি নির্বাচন করবো।
আসসালামু আলাইকুম দর্শক, ব্রাহ্মণবাড়িয়া ব্যারিস্টার রুমিন ফারহানার আসন থেকে বিএনপির হয়ে নির্বাচন করতে চাচ্ছে মাওলানা জুনায়েদ আল হাবীব। এদিকে কঠিনভাবে খেপেছে ব্যারিস্টার রুমিন ফারহানা। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
কি আপনারা কি নিয়ে আজকে এই লিফলেট বিতরণ করছেন?
এমনি শুধু দেখা সাক্ষাৎ, সকলের সাথে পরিচয় হওয়া, খোঁজখবর নেওয়া, কে কেমন আছে কি এইসব। এক নম্বর হলো 1981 সনে হজরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি এখান থেকে ইলেকশন করছিলেন প্রেসিডেন্ট পদপ্রার্থী। ওই সময় থেকে আমি এই এলাকায় কাজ করতেছি। মুফতি ফজলুল হক আমিনী সাহেব 88 থেকে নির্বাচন করছেন, 96 নির্বাচন করছেন, তারপর 2001-এ নির্বাচন করছেন, 2008-এ করছেন। আমি সব নির্বাচনে ওনার প্রধান এজেন্ট ছিলাম এবং এই এলাকার প্রত্যেকটি পাড়া মহল্লায় গ্রামে গঞ্জে সব জায়গায় আমি চষে বেড়াইছি। আশা করি আমাকে সবাই চিনবে এবং আমি প্রত্যেক গ্রামে গ্রামে গেছি। আমি নিশাব এমপি হওয়ার পরও 5 বছর পর্যন্ত ছিলাম একসাথে, আর নির্বাচনের জন্য তো গেছি, সব জায়গায় আমি ওয়ার্ক করছি। সেই হিসাবে তখন থেকে আমার একটা খেয়াল ছিল যে একদিন হয়তো আমি নিশাব হুজুর থাকবেন না, বা যদি পরিস্থিতি এরকম হয় যে হুজুর নির্বাচন করতে পারবেন না, তা আমি এখান থেকে নির্বাচন করব। তখন থেকে আমার এই খেয়াল ছিল। আজকে হযরত আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে নাই, উনি দুনিয়া থেকে চলে গেছেন। আমি এখান থেকে নির্বাচন করার জন্যে এদেশের ওলামায়ে কেরাম এবং ব্রাহ্মণবাড়ি আপনারা জানেন 2021 সালে 16 জন এখানে শাহাদত বরণ করছে, 2001-এ 6 জন শাহাদত বরণ করছে, 2016-তে একজনকে ব্রাহ্মণবাড়িয়ার ছাদের মাদ্রাসার ছাদের উপর দিয়ে একজন হাফেজ মাসুদকে ফেলে দিয়া মেরে ফেলছেন। এই যে রক্ত, এই রক্তের উপর দাঁড়াই আজকে অন্তর্বর্তীকালীন সরকার এবং এই শেখ হাসিনার পতন। আমরা এই দেশের ওলামায়ে কেরাম দেশ গঠনে আন্দোলন সংগ্রামে যেমন ছিলাম, দেশ গঠনে আসি, ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকবো। শেষ প্রশ্ন আপনি যেটা করেছেন সেটা হলো, আপনারা জানেন যে ওলামায়ে কেরাম 4 দলীয় জোটে ছিল, 20 দলীয় জোটে ছিল। 2018 সালে আমি এক্ষেত্রে নির্বাচন করতে চেয়েছিলাম, 20 দলীয় জোট আমাকে এখান থেকে নমিনেশন দিতে চাইছিলেন। আব্দুল সাত্তার সাহেব মুরব্বী মানুষ, উনি আমার হাতে ধরে চাইছেন, সেই হিসাবে উনি মুরব্বী হিসেবে আমি স্যাক্রিফাইস করছি। এখনও আমরা ইনশাল্লাহ জমিয়ত উলামা ইসলাম, আমরা আগামী 18 তারিখে আমাদের আমেলার মিটিং আছে, সেই মিটিংয়ের মধ্যে আমরা সিদ্ধান্ত নেব আমরা কোন জোটে যাব। আশা করতেছি যদি বিএনপির সাথে আমরা যাই তাইলে ইনশাল্লাহ এই আসন আমি পাবো।
হাসিনাকে ভয় করি না রে, তুই তো কোন উপজেলার ছাড়। এক বাপের বাচ্চা হয়ে থাকে সরাইল আশুগঞ্জ থেকেই আমি নির্বাচন করব। সরাইলের থেকে যখন আমার বাপ নির্বাচন করে গেছে, তোমাদের বাপ দাদা তখন নিজের নাম লিখতে গিয়া কলম ভাঙ্গা ফেলাইছে। বহিরাগত বানান জানো? বহিরাগত। তোদের মতন ছাড় পোকা নিয়া কোনোদিন কথা বলি নাই। তো যেহেতু আমি এখান থেকে নির্বাচন করব, সেহেতু প্রথম আলোর মতন পত্রিকাতেও সে রিপোর্ট আসে। অহংকার করি না ভাই, কিন্তু চুপ থাকলে দেখি ছোট লোক বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। অত বাড়াবাড়ি। আমি যদি এক বাপের বাচ্চা হয়ে থাকি, সরাইল আশুগঞ্জ থেকেই আমি নির্বাচন করব। আমি ফকিন্নির ঘরের বাচ্চা না। যা বলি সারা বাংলাদেশ জানে, যা বলি সারা বাংলাদেশ শোনে। ওয়াদা যখন করছি, সারা বাংলাদেশের সামনেই ওয়াদা করছি। সুতরাং আন্দোলন সংগ্রামে বউয়ের আঁচলের নিচে, আওয়ামী লীগের লুঙ্গির নিচে লুকায় ছিলা, লুকায়াই থাকো, বাইর হইও না, বার বাড়ায়ও না। সরাইলের মাটি বড় ডেঞ্জারাস, জবাব দিয়া দেবে। বহিরাগত বলো, বেয়াদব।
দর্শক, খেলা মনে হয় জমে গিয়েছে। এবারই বোঝা যাবে মাওলানা জুনায়েদ আল হাবীব বিএনপির হয়ে কতক্ষণ টিকে থাকে। দর্শক, নেটিজেনরা বলতেছে মাওলানা জুনায়েদ আল হাবীব মনোনয়নপত্রের জন্য এরকম পাগলামি করতেছে। দর্শক, আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। ফি আমানিল্লাহ।